আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। যদি কোনো ভাই সৌদি আরবে থেকে জেল খেটে বা পুলিশের মাধ্যমে ধরা দিয়ে বাংলাদেশে চলে এসে থাকেন, সে সকল ভাইদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি হয়তোবা আপনার কাজে লাগতে পারে। এছাড়া আপনি যদি প্রবাসী না হয়ে থাকেন, যদি আপনার আত্মীয় স্বজন বা আপনার রিলেটিভ কেউ পুলিশের মাধ্যমে ধরা দিয়ে বাংলাদেশে চলে এসে থাকে, সেই প্রবাসী ভাইটি আবার নতুন করে সৌদি আরবে যেতে চাচ্ছে, এই কারণেই সৌদি আরবের টাকার বা সৌদি আরবের কাজকর্ম করে অনেকেই ভালো আছেন, ভালো থাকার চিন্তা করে। সেই চিন্তাটি আপনার ভিতরেও যদি হয়ে থাকে, আপনি অবশ্যই সৌদি আরবে যাওয়ার কথা যদি ভেবে থাকেন, আপনাকে অবশ্যই এয়ারপোর্ট প্রিন্টটি তুলতে হবে। এয়ারপোর্ট প্রিন্ট না তুলে আপনি কখনোই শিওর হতে পারবেন না। কোনো দালালের চক্রের কথা শুনে বা কোনো এজেন্সি অ্যাম্বাসির কোনো কথা শুনে আপনি নিশ্চিত হবেন না কখনোই। সৌদি গভর্নমেন্ট আপনার উপরে কতটুকু বা কত বৎসরের জন্য নিষেধাজ্ঞা বানিয়ে রেখেছে বা সেটা আপনি জানেন আর গভর্নমেন্ট জানে বা আল্লাহ জানে, এছাড়া কেউ জানে না। আপনি কারো কথায় কখনোই মুগ্ধ হয়ে বা আপনার কে অনেক সুন্দর সুন্দর কথা বলে আপনাকে ইমপ্রেস করে সে আপনার কাছ থেকে টাকা নিয়ে নেবে, কিন্তু আপনি হয়তোবা বাংলাদেশ থেকে সুন্দরভাবেই সৌদি আরব উদ্দেশ্যে রওনা দিলেন, দেখা যাচ্ছে আপনাকে এই সৌদি গভর্নমেন্ট বা সৌদি এয়ারপোর্টে আপনাকে আটকে রাখলো। আপনাকে ইমিগ্রেশন হওয়ার সময় আপনি যখন ফিঙ্গার দিবেন সৌদি আরবে ঢোকার জন্য, সেই সময় আপনাকে আপনার ফিঙ্গার যদি আগে থেকে থাকে বা আপনাকে নিষেধাজ্ঞা করে থাকে, তাহলে সেই ফিঙ্গারটি উঠে গেলেই আপনাকে সঙ্গে সঙ্গে আটক করে, বা অনেক সময় দেখা যাচ্ছে আপনাকে ওইখান থেকে নিয়ে এয়ারপোর্টের ভিতরেই জেলখানা আছে, সেখানে 24 ঘন্টা বা 72 ঘন্টা রেখে আপনাকে রিটার্ন পাঠিয়ে দেবে। এজন্য প্রত্যেকটা প্রবাসীর জীবনের মূল্য আমি মনে করি অনেক, কারণ প্রবাসীরা নিজের আলো বিলিয়ে দিয়ে ফ্যামিলিকে আলো দেয় বা নিজে মোমবাতির মতো জ্বলে সেই ফ্যামিলিকে ভালো রাখে। আমি প্রত্যেকটা প্রবাসী ভাইকে স্যালুট জানাচ্ছি বা সম্মান করি। সেই প্রবাসী ভাই যদি প্রবাসী গিয়ে আবার ফ্যামিলির জন্য বা নতুন করে অনুপ্রেরণাগুলোকে নষ্ট করে, তাহলে অনেক কষ্টকর। এই কথা বিবেচনা করেই আমি আজকে আপনাদের মাধ্যমে এই বার্তাটি বা এই মেসেজটি দেওয়ার চেষ্টা করতেছি। আপনি যদি এয়ারপোর্ট থেকে বিতাড়িত হয়ে আবার নতুন করে না আসতে চান, আপনি কাউকে টাকা দেওয়ার আগেই সৌদি আরব যদি আপনার ভালো লাগা বা ভালোবাসা একটি কর্মস্থান হয়ে থাকে, তাহলে অবশ্যই এয়ারপোর্ট প্রিন্টটি তুলে দেখে নেবেন আপনি সৌদি আরবে আবার যেতে পারবেন কি না। যদি আল্লাহ তাআলা আপনাকে এয়ারপোর্টের প্রিন্টটি তোলার যদি কখনোই সম্ভব না হয় আপনার জন্য, তাহলে আমি মনে করি সৌদি আরব বাদে আপনি অন্য কোনো দেশে গিয়ে আপনার জীবন জীবিকা আপনি নির্বাহ করতে পারেন। অনেক ভাই বলে যে ভাই আমি তো অনেক বছর ধরে আসছি, আমার আকামার ডেট আছে কিনা আমি জানি না, বা আমার আকামার আসলেও এখন মনে নাই। আপনি এই ধরনের কথা বলে কখনোই আপনার রিস্ক নেওয়ার দরকার নাই। আপনি যদি আপনার আকামা নাম্বারটি রেখে থাকেন বা আপনার আকামা নাম্বার আপনার মনে থাকে, তাহলে অবশ্যই সেই আকামা নাম্বারটি দিয়েই আপনি এয়ারপোর্ট প্রিন্টটি তুলবেন। মনে রাখবেন, এয়ারপোর্ট প্রিন্ট তুলতে গেলে অবশ্যই আপনার আকামার নাম্বার প্রয়োজন হবে। আকামা নাম্বার ছাড়া আপনি কখনোই এয়ারপোর্ট প্রিন্ট তুলতে পারবেন না। এছাড়া আপনি অনেক আগে হয়তোবা সৌদি আরব থেকে চলে আসছেন, হয়তোবা 10 বছর 8 বছর হয়ে গেছে, তাহলে হয়তোবা একটা রিস্ক নেওয়া যেতে পারে। কিন্তু কোনো ভাই সৌদি আরব থেকে আসছেন 1 বছর 2 বছর 3 বছর হয়েছে, আপনি চাচ্ছেন আবার নতুন করে সৌদি আরবে যাবেন, তাহলে হয়তোবা আপনার জন্য রিস্ক হয়ে থাকবে বা টাকা আপনার নষ্ট হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আপনি যদি 5 থেকে 7 বছরের ওভার হয়ে থাকে, আপনি এর আগে সৌদি আরব থেকে ধরা খেয়ে বা পুলিশের মাধ্যমে চলে আসছেন, তাহলে হয়তোবা আপনার নসিব ভালো হলে আর কোনো সমস্যাই হবে না। এছাড়া আপনি 6 মাস 1 বছর 2 বছরের ভিতরে যদি সৌদি আরব থেকে জেল খেটে বা পুলিশের মাধ্যমে ধরা দিয়ে চলে এসে থাকেন, তাহলে আপনি যদি সৌদি আরবে আবার নতুন করে যাওয়ার চিন্তা করেন, তাহলে সেটা সম্পূর্ণ রিস্ক হবে। এই কথা বলে আজকের এই ভিডিওটি শেষ করব। যদি কোনো ভাই আমার এই কথাগুলো শুনে ভালো লেগে থাকে বা আপনি মনে করেন আমার কথাগুলো যুক্তি আছে, তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়া আপনার মূল্যবান কমেন্টসের আশায় থাকবো। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।